তুই যদি কাল স্কুলে না আসিস আমিও আসবো না, তুই যদি কালকে তাড়াতাড়ি আসিস আমার জন্য পাশের সিটটা ধরে রাখ।
শোন, ঠিক
এইভাবেই একসাথে চলা ফ্রেন্ডগুলো একসময় অনেক দূরে চলে যায়।
বিয়ে নামক বন্ধনগুলো
এই বন্ধুত্বগুলোকে দূরে সরিয়ে দূরত্ব বেড়ে যায়, যোগাযোগ কমে যায়।
দেয়,
আমি আর আমার বেস্ট ফ্রেন্ডও এর ব্যতিক্রম কিছু নয়, কিন্তু আমাদের মধ্যে দূরত্ব বাড়লেও মনের টানটা ঠিক আগের মতোই আছে। তাই তো সুযোগ পেলেই একে অপরের সাথে দেখা করার জন্য ছুটে যায়।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আকাশ প্রিয়া আছি আজকে আপনাদের আমার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে।
সাথে
আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন, আপনারা আর আপনার ঠিক এমন একটা ফ্রেন্ডের কথা শেয়ার করে যাবেন।
আর সেদিন আমরা সুযোগ পেতেই চলে গেলাম।
কাপ্তাইয়ের most visiting place zoom restora. আশা করি কাপ্তাইয়ের মধ্যে এই পার্কটি চেনে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। সেদিন ওয়েদারটা এত জোস ছিল, তার সাথে চারিদিকের পরিবেশ, ট্রাস্ট মি, আমরা কতটা এনজয় করেছি বলার বাহিরে।
আর এখানে
এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য আলাদাভাবে ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে নিজেদের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসে খুব সুন্দর একটা সময় উপহার দিতে পারেন।
সে এখানে
এখানে এলে আপনারা একসাথেই পেয়ে যাবেন নদী, পাহাড়, আকাশ, সবকিছুর এক অপূর্ব দৃশ্য। দেখেন এই পাখিটিও নীরবে বসে সেই দৃশ্যই উপভোগ করছিল। যদিও আমি যাওয়াতে সে একটু ডিস্টার্ব ফিল করলো, তাই সে উড়ে গিয়ে অন্য জায়গায় বসলো।
আমরা তো সেখানে আড্ডা দিতে দিতে প্রায় সন্ধ্যায় হয়ে গেল। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম আরেকটা খুব সুন্দর place,
Kaptai Nisarga valley and pod house. সেখানে আমরা দুই ফ্রেন্ড মিলে খুব সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করলাম।
জায়গাটি
জায়গাটির ডেকোরেশন প্লাস ফুড কোয়ালিটি অনেক ভালো। তারপর হচ্ছে কিছু মজার মজার খাবার খেয়ে
আজকের মতো নিজেদের সুন্দর এই দিনটাকে এবং একে অপরকে
বিদায় দিয়ে যে যার জীবনে আবার ফিরে গেলাম। আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফেজ।